এই প্রিয় দর্শক, কেমন আছেন? চলুন আজকে আমরা হচ্ছে ইংরেজিতে কোণের নামগুলো শিখি, অর্থাৎ জানি। সূক্ষ্মকোণ হচ্ছে অ্যাকিউট অ্যাঙ্গেল, স্থূলকোণ হচ্ছে অবটাস অ্যাঙ্গেল, প্রবৃত্ত কোণ হচ্ছে রিফ্লেক্স অ্যাঙ্গেল, সন্নিহিত কোণ হচ্ছে অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেল, পূরক কোণ কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল, সম্পূরক কোণ সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল, একান্তর কোণ হচ্ছে অপোজিট অ্যাঙ্গেল, সমকোণ রাইট অ্যাঙ্গেল, সরল কোণ হচ্ছে স্ট্রেট অ্যাঙ্গেল, বিপ্রতীপ কোণ হচ্ছে ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল। আচ্ছা, এই কোণের ইংলিশ নামগুলো খুব গুরুত্বপূর্ণ। যে কোনো পরীক্ষায় যদি ইংলিশ মিডিয়ামে প্রশ্ন হয়, সেক্ষেত্রে এই কোণের নামগুলো যদি ইংলিশে আপনারা না জানেন, আপনার অ্যান্সার করতে সমস্যা হবে। যার কারণে আমরা একটু এইগুলো জেনে রাখা আমাদের জন্য ভালো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন।